আজকে আমি অবহেলা নিয়ে 10টি কথা বলবো। আশা করি যাদেরকে অন্যজনেরা অবহেলা করে, আপনারা হয়তো অনেকে কষ্ট পান। আমি আজকে এই 10টি কথা বলবো, আপনারা হয়তো মনে সান্ত্বনা পাবেন। আশা করি শুনতে থাকেন। এক, অবহেলা কখনোই তোমার মান হ্রাস করে না, এটা তাদের আচরণের প্রতিফল। দুই, যে তোমাকে অবহেলা করে সে তোমার গুরুত্ব বুঝতে ব্যর্থ। তিন, তোমার মূল্য ঠিক ততটাই যতটা তুমি নিজেকে দাও, অন্যের অবহেলা সেটি কমাতে পারে না। চার, নিজেকে এমন কারোর জন্য কষ্ট দিও না যারা তোমার যত্ন নেয় না। পাঁচ, অবহেলা মানে তুমি খারাপ নও, বরং তাদের কাছে তুমি যোগ্য মূল্যায়ন পাওনি। ছয়, কিছু মানুষ তোমার জীবনে আসবে কেবল শিক্ষার জন্য, ভালোবাসার জন্য নয়। সাত, তোমার মনের শান্তি এবং মূল্যবোধের চেয়ে কারোর অবহেলা বড় নয়। আট, নিজের প্রতি ভালোবাসা বাড়াও, যারা অবহেলা করে তারা তোমার জীবন থেকে হারিয়ে যাবে। নয়, যারা তোমাকে অবহেলা করে তাদের জন্য সময় অপচয় করা উচিত নয়। 10, অবহেলা সবসময় খারাপ নয়, এটি তোমাকে সঠিক মানুষ খুঁজে পেতে সাহায্য করে। আশা করি আপনারা সান্ত্বনা পেয়েছেন। আর যদি সান্ত্বনা পেয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে একটু খুশি করে লাইক এবং সাবস্ক্রাইবটা করে দিতে পারেন।